ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের সংখ্যার গল্পের অনুশীলনী 4 নম্বর অঙ্কের সমাধান করব। যে সংখ্যাটা দেওয়া আছে যে 5 7 8 9 6 5 4 2 3 8 7 4 5, সংখ্যাটিকে দেশীয় এবং আন্তর্জাতিক রীতি উভয় রীতিতে প্রকাশ করো। দেশীয় এবং আন্তর্জাতিক রীতিতে কোটির উপরে সংখ্যাকে কিভাবে লিখবে এটাও নির্ণয় করতে বলছে। তাহলে প্রথমে আমরা দেশীয় এবং আন্তর্জাতিক রীতিতে সংখ্যাটাকে প্রকাশ করব। তাহলে প্রথমে যদি আমরা দেশীয় রীতিতে প্রকাশ করি, তো আমি 4 নং দিয়ে প্রথমে আগে লিখব হচ্ছে দেশীয় রীতিতে প্রকাশ। দেশীয় রীতিতে প্রকাশ। কেন আগে বলিনি, দেশীয় রীতিতে বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন এরকম ধরনের কোনো শব্দ হবে না। তাহলে আমরা যদি পুরো সংখ্যাটাকে আগে একটু তুলে নিই, যে এই যে 5, তারপর হচ্ছে 8, আমি সংখ্যাটাকে তুলি, প্রথম হচ্ছে 5, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 8, তারপর হচ্ছে 9, তারপর হচ্ছে 6, তারপরে 5, তারপর আবার 4, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 3, 8, 7, 4, 5। তো এই যে আমি সংখ্যাটা এখানে প্রথমে আগে তুললাম। তোলার পরে আমার যে কাজটা প্রথমে আমরা আগে লক্ষ্য করবো এটা কীভাবে লিখতে হবে। তো প্রথমে এটাকে ধরবো হচ্ছে একক, তারপর হচ্ছে দশক, তারপর হচ্ছে কি শতক, তারপর হচ্ছে হাজার, ঠিক আছে, তারপর হচ্ছে কি হাজারের পর অযুত, তারপর হচ্ছে লক্ষ, তারপর হচ্ছে নিযুত, তারপর হচ্ছে কোটি, ঠিক আছে। তাহলে কোটি কিন্তু আমার আইসাগুলো কততে, 5-এর মধ্যে। তাহলে এই যে 5 পর্যন্ত যে কোটি আইসা গেছে, এন পর্যন্ত কিন্তু কোটি আইসা গেছে। আমরা যদি ভালো করে খেয়াল করি, অর্থাৎ এই যে 3 ঘর বা ডান দিক থেকে যদি আসে, প্রথমে 3 ঘর পরে একটা কমা দিব, তারপরে কি 2 ঘর পরে কমা দিব, আবার 2 ঘর পরে কমা দিলাম। তাই আমরা যদি ভালো করে খেয়াল করি, এটা হয়ে গেছে হচ্ছে 5,42,38,745। আমরা কিন্তু এতটুকু পর্যন্ত আগে ধরতে পারছি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 5 কোটি যদি আমরা এখানে ধরি, হ্যাঁ, তাই 5 কোটি না, আবার যদি এখানে আসি তাহলে কি হয়, এখানে আবার আমরা এভাবে ধরতে পারি যে এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, ঠিক আছে।
অর্থাৎ এখানে যে কোটি, যে 5 কোটিটা, এখানে কিন্তু কোটি সংখ্যাটা এখানে রয়ে গেছে 5 কোটি। আর যদি আমরা এখানে লাখ পর্যন্ত ধরি তাহলে এইখান থেকে যদি আবার ধরি, এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে এদিকে আবার আসছে হচ্ছে 5,78,965 কোটি। তার মানে এই সংখ্যাটা এরকম হয়, আমি যদি এভাবে লিখি 5,78,965 কোটি, তারপর আছে হচ্ছে 42,38,745। যেহেতু এই অঙ্কের মধ্যে কোথাও কি হবে না, বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়নের অর্থ প্রকাশ হবে না। তাহলে প্রথমে কোটিগুলোকে আমরা একসাথে করলাম, তারপর হচ্ছে লক্ষ, তারপর হচ্ছে হাজার, তারপর হচ্ছে কি যে শতকের যে সংখ্যাটা। তাহলে দেশি রীতিতে প্রকাশ করলে সংখ্যাটা এরকম দাঁড়াবে। প্রথমে আমাদের লিখতে হবে এরকম 5, ঠিক আছে, 5,78, ঠিক আছে, 78,000, 5,78,965 কোটি, ঠিক আছে, 965 কোটি। বানানগুলো লিখতে হবে 65 কোটি, এইগুলো কোটির শব্দটা। 5,78,965 কোটি। এবার আছে কোটি পরে কি আছে 42 লক্ষ। তো আমার কি লিখতে হবে হচ্ছে 42 লক্ষ। তাহলে আমি রাখলাম 42 লক্ষ, তারপর হচ্ছে 38,000, লিখতে হবে 38,745। তারপর আবার লিখতে দিকে দিতে হবে কি 745, 745, ঠিক আছে, 45। তাহলে পুরো সংখ্যাটা কি দাঁড়াইলো 5,78,965 কোটি 42,38,745। এবার যাব হচ্ছে আমরা এই সংখ্যাটাকে আবার লিখব। এই সংখ্যাটাকে যদি আবার লিখি তাহলে আসে হচ্ছে 5, তারপর হচ্ছে 7, তারপরে 8, 9, 6, 5, 4, 2, 3, 8, 7, 4, 5। এবার হচ্ছে আমরা এটাকে বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন যেহেতু আমাকে আন্তর্জাতিক রীতিতে প্রকাশ করতে হবে, তাহলে আন্তর্জাতিক রীতিতে প্রথম হচ্ছে একক, তারপর হচ্ছে দশক, তারপর হচ্ছে শতক, তারপর হচ্ছে হাজার। হাজারে বলতে এখানে আছে হচ্ছে 38,000, ঠিক আছে, 38,000। আর হাজারটাকে যদি আমরা একত্রিত করি, অর্থাৎ এটাকে ভাগ করে এইভাবে তিনটা তিনটা করে ভাগ করা হয়। প্রথম হচ্ছে তিনটা, আমরা যদি একটু খেয়াল করি প্রথম হচ্ছে এখানে তিনটা, এরকম তিনটা হবে, তারপরে আবার এখানে এরকম তিনটা হবে, ঠিক আছে, আবার এরকমভাবে তিনটা হবে, ঠিক আছে, আবার এই যে এখানে যে চারটা, চারটা চারের মতোই থাকবে। তাহলে আমরা যদি তিনটা তিনটা করে এখানে প্রকাশ করি এরকম, যেমন এখানে আছে হচ্ছে 745, আমি ভেঙে ভেঙে বোঝাচ্ছি, তাহলে এখানে আছে হচ্ছে 238,000, ঠিক আছে, 238,000, আর কি আছে 745। আবার এখানে আছে হচ্ছে তিনটা করে ঘর, তিনটা করে ঘরের মধ্যে এখানে কি আছে আমরা যদি এখানে খেয়াল করি, প্রথমটা এটাতে যাই, এখানে সংখ্যাটা আছে হচ্ছে কি 5789। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে 5789 এটা হচ্ছে বিলিয়ন, অতটুকু জায়গা হচ্ছে, অতটুকু জায়গার নাম হচ্ছে বিলিয়ন। তারপর বিলিয়নের পরে যেটা আসবে এটা হচ্ছে কি মিলিয়ন, অর্থাৎ এতটুকু জায়গার নাম হচ্ছে মিলিয়ন। এই তিনটা ঘর, এবং এই তিনটা ঘর মিলে হচ্ছে কি হাজার, এই তিনটা ঘর মিলে হচ্ছে হাজার, আর এই তিনটা ঘর মিলে হচ্ছে কি শতক। তাহলে আমার এই পুরো সংখ্যা আন্তর্জাতিক রীতিতে যদি আমরা প্রকাশ করি তাহলে প্রথমে এভাবে লিখতে হবে যে 5789। তাহলে আমি এটা যদি কথা লিখি তাহলে প্রথমে লিখতে হবে 5789 বিলিয়ন। তাহলে এই যে 5789 বিলিয়ন, তারপর হচ্ছে মিলিয়ন, মিলিয়ন মানে কি 654 মিলিয়ন। তাহলে আমরা লিখব হচ্ছে 654 মিলিয়ন, 654 মিলিয়ন। তারপর হচ্ছে 238,000, তাহলে আমাদের লিখতে হবে 238,745, 745, 45।
ঠিক আছে, এটাকে যদি আমরা আন্তর্জাতিক রীতিতে প্রকাশ করি তাহলে এই সংখ্যাটা যে 5789 বিলিয়ন 654 মিলিয়ন 238,745। ঠিক আছে, এই ছিল হচ্ছে দেশীয় রীতিতে প্রকাশ। এবার যাব হচ্ছে খ নম্বরে। খ নম্বর বলছে দেশীয় এবং আন্তর্জাতিক রীতিতে কোটির উপরে সংখ্যাকে কিভাবে লিখব। তাহলে খ নম্বর অঙ্কের প্রশ্নটা এইভাবে আমাদের করতে হবে। আমি এখানে লিখতেছি খ নম্বর দিয়ে যে দেশীয় রীতিতে কোটির উপরে আর কিছু নেই। ঠিক আছে, আমরা লিখতে পারি দেশীয় রীতিতে কোটির উপরে আর কিছু নেই। দেশীয় রীতিতে কোটির উপর আর কিছু নেই, কোটির উপর আর কিছু নেই, অর্থাৎ কুঠির, ঠিক আছে, কুঠির ঘর সহ বাম দিকে সব ঘরের অঙ্কগুলোকে কুঠি দ্বারা প্রকাশ করা হয়, অঙ্কগুলোকে কুঠি দ্বারা প্রকাশ করা হয়, কুঠি দ্বারা প্রকাশ করা হয়। আর আন্তর্জাতিক রীতিতে আমি একটু আন্তর্জাতিক রীতিতে সংক্ষেপে লিখে ফেলবো যে আন্তর্জাতিক রীতিতে হচ্ছে এরকমভাবে যে তিনটাকে তিনটা করে একক করা হবে, অর্থাৎ সংখ্যাগুলোকে তিনটি করে ভাগে ভাগ করা হবে, তিনটি করে একক, তিনটি অঙ্ককে শতক, পরে তিনটি অঙ্ককে হাজার, এরপরে তিনটি অঙ্ককে মিলিয়ন এবং পরে অঙ্কগুলোকে বিলিয়ন, অঙ্কগুলোকে বিলিয়নে প্রকাশ করা হবে, প্রকাশ করা হবে।
এবং বিলিয়নের পরেই থাকবে হচ্ছে কি ট্রিলিয়ন, বিলিয়নের পরের অবস্থান হচ্ছে ট্রিলিয়ন, অবস্থান হলো ট্রিলিয়ন, ট্রিলিয়ন। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল হচ্ছে তোমাদের বইয়ের অনুশীলনীর 4 নম্বর অঙ্কের সমাধান। তো এই অধ্যায়ের 1, 2, 3, 4 সবগুলো আমার প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা ইচ্ছা করে দেখে নিতে পারবে। এবং পরিশেষে একটা কথাই বলবো, যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। এবং ভিডিও কোথাও না বুঝলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।